গাইস তোমরা তো জানো আমরা কিন্তু সারাদিনই C S RANK খেলি। সো গাইস আমরা গতকালকে যখন C S RANK খেলতেছিলাম তখনই গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের ম্যাচে কিন্তু একটা হ্যাকার পড়ে যায়। আর হ্যাকার ছিল গাইস এখানে মিলন নামের ওই প্লেয়ারটা। আর গাইস এখানে সব থেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু এখানে হ্যাকারের সাথে টিম আপ করে ফেলি। এই যে হ্যাকারটা আসতেছে, মানে গাইস এই প্রথম আমরা কোনো হ্যাকারের সাথে টিম আপ করলাম। সো গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কারা জিতবে, হ্যাকার নাকি গাইস আমরা জিতবো? ওরা কি গাইস আমাদের সাথে বাটপার নামি কি ওরা কি হ্যাক লাগিয়ে আমাদেরকে মেরে দিবে নাকি গাইস কি হবে এই ম্যাচের মধ্যে? সো গাইস ভিডিওটা দেখতে থাকো। আর গাইস ভিডিওটা তো মাত্র শুরু হয়েছে, কারণ এরপরে গাইস আমরা যখন আবারও ম্যাচ স্টার্ট দিই কিছুক্ষণ পরে তখনই গাইস আমাদের ম্যাচে আবারও পড়ে যায় হ্যাকার।
ऐसे मुंडी हिलाओ और बोलो अच्छा है अच्छा है।
সো গাইস তোমাদেরকে এখান দিয়ে একটা জিনিস দেখায়, ওখানের মধ্যে কিন্তু একটা প্লেয়ার ছিল রিজনে কিন্তু তেরো নাম্বারে, মানে গাইস ওই প্লেয়ারটা এখানে কিন্তু দেখো রিজনে তেরো নাম্বার আছে, সে কিন্তু এখানে হ্যাকার নিয়ে খেলতেছিল আর সে কিন্তু পড়ে গেছিল আমাদের অপোনেন্টে। এই যে আমাদের কুখ্যাত বিখ্যাত সে হ্যাকার নিয়ে খেলা প্লেয়ারটা।
قاطعوا هؤلاء عيال الحرام، هؤلاء هذا الثاني ابن
সো গাইস এরপর আমরা যখন আবারও ম্যাচ স্টার্ট দিই তখন গাইস ম্যাচের মধ্যে গেলে দেখি ভাই ওরা আবারও পড়ে গেছে আমাদের সাথে। এন্ড গাইস আমি তখন কি বলতেছিলাম তোমরা একটু শুনো।
আবার পড়ছে বাবা, আবার মারবে হ্যাকারকে, আবার মারবে।
এ ভাই আমি কি বলতেছি, হ্যাকারকে নাকি মার হবে। আসলে গাইস কি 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 হয়েছিল এটা কি মূলত এই ম্যাচগুলোর মধ্যে? সো গাইস ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবা। আমি গাইস এখন বলবো না কারণ
আমি বলুম না, আমার শরম করে।
সো গাইস চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। ওয়েট ওয়েট গাইস, ভিডিওটা শুরু করার আগে স্পন্সরটা দিয়ে নিই। হ্যালো গাইস, তোমরা যারা সব থেকে কম দামে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে চাও এখনই চলে যাও কিন্তু নোববাজার ওয়েবসাইটের মধ্যে। এখানে কিন্তু তোমরা খুবই কম প্রাইসে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা। সো গাইস যারা ডায়মন্ড টপ করতে চাচ্ছ লিংক কিন্তু তোমাদের জন্য পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। সো হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো তোমরা সবাই? সো গাইস প্রথমে ঘটনা শুরু হয়েছিল কিন্তু এখান থেকে, যখনই গাইস আমরা এদিক দিয়ে ম্যাচ খেলতেছিলাম হঠাৎ করে গাইস খেলতে খেলতে কিন্তু আমাদের ম্যাচে এখানে একটা হ্যাকার পড়ে যায়। আর হ্যাকার গাইস এখানে আমি মনে করছিলাম মেবি আমাদের সামনে ওখানে দাঁড়িয়ে থাকবে, আমি সেজন্য গাইস ওখানে গ্রেনেড করি, বাট গাইস ওখানে এনিমি ছিল না। তো এর পরবর্তীতে ভাই হঠাৎ করে যা হয় তোমরা দেখলে পুরো কিন্তু অবাক হয়ে যাবা। এই যে দেখো দুইটা প্লেয়ার কিন্তু এসে আমাদের এখানে টিম আপ করতেছিল, আর এদিক দিয়ে কিন্তু আবার হ্যাকাররা ফাইট করতেছিল, আমি এখানে গ্রেনেড মারি। এন্ড এরা গাইস এদিক দিয়ে যেহেতু টিম আপ করতেছিল আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই টিম আপ করো, টিম আপ করো। এন্ড গাইস এনিমিদেরকে বলতেছিলাম মানে ইশারা দিয়ে একজন একজনকে রিভাইভ করো। কি জমানা চলে আসছে, এনিমিদেরকে বলতেছি ইশারা দিয়ে রিভাইভ করো, মানে ভাই কি বলতাম। এন্ড গাইস কিছুক্ষণ পর আমি যখন এদের নাম চেক করি তখনই দেখতে পাই আরে ভাই এগুলো তো আমার ফ্যান লিস্টের প্লেয়ার, যে দুইটা প্লেয়ার এখানে টিম আপ করছে সেই দুইটা তো আমার ফ্যান লিস্টের প্লেয়ার। এন্ড গাইস আমার মধ্যে এখানে ওরা কিন্তু হ্যাকার নিয়ে খেলে না, ওই যে ওদের টিমে হয়তো র্যান্ডমলি খেলতেছে, র্যান্ডমলি কিন্তু হ্যাকার পড়ছে, তারা কিন্তু গাইস এখানে দেখো আমাদের সাথে টিম আপ করে। এন্ড গাইস এদিক দিয়ে কিন্তু দেখতেছিলাম একটা নিজে নিজে কিন্তু গিয়ে জোনের মধ্যে লিমিট হয়ে যাচ্ছে। এই যে দেখো সে কিন্তু গেছে, এ ভাই জুন এলিমিনেট হয়ে না, এই যে দেখো দেখো, এ রে ভাই আরেকটার আমার টিমমেট মেরে দিছে, আর আরেকটা তো তোমরা দেখলে আমাদের সামনে জুনে গিয়ে এলিমিনেট হয়ে গেছে। আসলে গেছে এখানে বুঝতেছিলাম না ওরা আমার মতে গেছে এখানে ওরা হ্যাকার নিয়ে খেলতেছিল আমার যতটুকু মনে হচ্ছে। কারণ দেখো এখানে কিন্তু তিনটা প্লেয়ার এক্স টি you sports নামে কিন্তু একটা গিল্ডের মধ্যে রয়েছে। তো এখানে কিন্তু ওই গিল্ডের একটা প্লেয়ার কিন্তু দেখো হ্যাকারকে সাহায্য করার জন্য ক্যারেক্টার আনছে, ঠিক আছে। আমার যে ফ্যান লিস্টের দুইটা প্লেয়ার আছে ওরা কিন্তু আনে নাই, এখানে নিচে দুটাই কিন্তু আমার ফ্যান লিস্টের প্লেয়ার, আর ওইখানে দুই নম্বরে যে প্লেয়ারটা রয়েছে সেটা কিন্তু হ্যাকার। আমরা গেছি দেখতে ভাবতেছিলাম হ্যাকার আর হ্যাকার দুটো টিমমেটকে কিন্তু আমরা মেরে দিব। এন্ড গাইস এখানে যে আমার দুটো ফ্যান লিস্টের প্লেয়ার আছে আমরা ওদের সাথে টিম আপ যদি করে তাহলে কিন্তু আমরা টিম আপ করবো। সো এখানে কিন্তু দেখো গাইস আমি কিন্তু হ্যাকারের টিমমেট একটাকে মেরে দিছি এন্ড গাইস হ্যাকার কিন্তু আমরা ডাউন করে দিছি। সো এদিক দিয়ে আবার দেখো আমার ফ্যান লিস্টের প্লেয়ারটা আমি কিন্তু বলতেছিল আমার রিয়ে করার জন্য, বাট আমার টিমমেট কিন্তু ওরে গিয়ে ডাউন করে দিছে। মানে ভাই কি একটা অবস্থা। সো লাস্টের দিকে কিন্তু গাইস এখানে হ্যাকার আর আরেকটা কিন্তু আমাদের টিমমেট আছে ফ্যান লিস্টের প্লেয়ার অপোনেন্ট আর কি। তো এদিক দিয়ে কি হয়েছিল তোমরাই শোনো, তোমরাই দেখো।
হ্যাকারটা দাও, হ্যাকারটা দাও, দাও দাও হ্যাকারটা।
মারো না, মারো না, মারো না, মারো না ভাই, মারো না রে ভাই, হুদাই।
এটা হুদাই ইয়া করতেছে, বড় মাইরা দিব লাস্টে তোমাদেরকে। হ্যাকার এটা।
আরে কিছু হইবো না ভাই, কিছু হইবো না, কিছু হইবো না।
বেশি জানো হ্যাকার গুলো কি করে?
কি করে?
হ্যাঁ, ওরা কিন্তু ক্লাসের জন্য আছে, ঠিক আছে? পরে মাইরা দিব তখন বুঝবা খেলা।
আরে কিছু হইবো না। ওই দেখ মামা গান ফালা দিতেছে, দেখছো? গান ফালা দিতেছে। আরে ভাই মারো না রে ভাই।
হ্যাকারটারে ফালাইতে কও গান, তাইলে মারবো আমি। এই দেখ এম করতেছে, এম করতেছে, মাথায় এম করতেছে।
সো গাইস দেখলাই তো আমাদের টিমমেটরা এখানে কিরকম করতেছিল ভাই, বলো যে একবার মেরে দিবে, হ্যাকারে গান ফালাইতেছে কেন, কেন তোমার টিমমেট তো ফালাইছে, মানে গাইস কত কিছু তো বলতেছিল ওরা।
হ্যাকারটা কিন্তু যখন তখন তার আসল রূপ দেখা দিতে পারে।
ও হ্যাকার আসল রূপ দেখা দিতে পারে, তাই আমি একটু আছি।
ঘরের ভিতরে ঢুক, ঘরের ভিতরে ঢুক, আসল রূপ দেখা দিলে তো
রানিং এ দেখো। এ
Double kill. Good job.
So এই রাউন্ডের মধ্যে গাইস দেখতেছিলাম দেখো হ্যাকারটা কিন্তু ডাবল স্নাইপার পাইছে এন্ড গাইস এখানে কিন্তু সে ওরাই দৌড়াই কিন্তু ম্যাচ শুরু করে দিছে, আমাদের একটা টিমমেটকে কিন্তু ডাউন করে দিছে এন্ড এরপরে কিন্তু আমিও সঙ্গে সঙ্গে গ্র্যান্ড মেরে ওদেরকে ডাউন করে দিই। মানে কি এক গ্রেনেডে তিনটে ডাউন হয়ে গেছে। এখানে কিন্তু হ্যাকারের হ্যাকার টিমমেটটা কিন্তু মারতেছিল, বাট অন্যদিকে কিন্তু আমাদের যে ফ্যান লিস্টের প্লেয়ারটা ছিল ওরা কিন্তু গাইস মারতেছিল না। তো ভুলে কিন্তু আমার গ্রেনেডে একটা আমার ফ্যান লিস্টের প্লেয়ার ডাউন হয়ে গেছিল, আর আরেকটারে কিন্তু এখানে আমার টিমমেট মাইরা দিছে। আমি বলতেছিলাম কেন মারছো রে ওরে। আর এই রাউন্ড থেকে ভাই ওরা মানে তিনটা রাউন্ড হেরে গেছে না ভাই, ওরা যে খেলা দিতেছিল মানে আমার ফ্যান লিস্টের প্লেয়াররা এবং কি হ্যাকার ট্যাকার ভাই সবগুলো কিন্তু আমাদেরকে মাইর দেওয়া শুরু করে দেয়। ভাই রে ভাই আমি মনে করছি ভাই ওরা মারবে না, মানে কি ওখানে দেখতেছো ওরা তিনটে রাউন্ড কিন্তু হেরে গেছে, সেজন্য কিন্তু গাইস ওরা এরকম করতেছে। আর হ্যাকারটা কিন্তু গাইস এখানে স্নাইপার নিয়ে মাইর শুরু করে দেয়, আর ওরা কিন্তু গাইস এখানে এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলেছিল। এরপরে গাইস এদিক দিয়ে কিন্তু আমরা এরপর রাউন্ডটা কিন্তু হেরে গিয়েছিলাম। দেন গাইস এই রাউন্ডের মধ্যে দেখছিলাম আমাদের টিমমেট কিন্তু একটা কিন্তু অলরেডি একটাকে ডাউন করে দিছে। এরপরে কিন্তু দেখো আমরা ওরাই দৌড়ায় রাশ করি, আর এদিক দিয়ে গাইস আমি গ্রেনেড মারতেছিলাম, এখানে কিন্তু আমার টিমমেটটা ফাইট করতেছিল। আর গাইস এখানে নাকি শুধুমাত্র হ্যাকারটাই ছিল, হ্যাকারের ছেলে, হ্যাকারের সামসা, হ্যাকারের বডিগার্ড, আমরা কিন্তু এখানে সবগুলোর মাইরা দিছি। এন্ড গাইস এখানে হ্যাকারটাই ছিল, বাট এখানে গাইস হ্যাকারটাকে দেখতেছিলাম না, আমার মতো গাইস এখানে হ্যাকারটা সামনেই থাকার কথা। সো গাইস আমি এদিক দিয়ে চক্কর মারতেছিলাম, তখন এখানে হালকা করে দেখতে পাই আরে ভাই হ্যাকারের মেবি এখানে নেট চলে গেছে। এ ভাই মার বাবা বাবা বা গাইস কি সুযোগ, মানে সুযোগে সব ব্যবহার করে দিছি আমরা হ্যাকারের। এন্ড গাইস এখানে কিন্তু আমরা ম্যাচটা ভুইয়া করেছিলাম। আর এরপরে গাইস আমাদের যে ফ্যান লিস্টের প্লেয়ারগুলো মানে কি হ্যাকার নিয়ে বা হ্যাকার র্যান্ডমলি ভাই আমি ওটা চেক করতেছিলাম আসলে কি ওদের সাথে র্যান্ডমলি হ্যাকার পড়ছে নাকি গাইস ওরা হ্যাকার নিয়ে স্টার্ট দিছে। সো গাইস এখানে যদি ওরা র্যান্ডমলি যদি স্টার্ট দেয় তাহলে কিন্তু ওরা দুইজন থাকবে, ঠিক আছে, গ্রুপের মধ্যে, আর না হলে কিন্তু ফুল স্কোয়াড থাকবে। সো গাইস তোমরাই দেখো এরপর কি হয়েছিল, আমি কিন্তু ওদের সাথে কথাও বলছি গ্রুপে গিয়ে।
এই দাঁড়াও দাঁড়াও, আমি দেখি ওরা গ্রুপে যদি থাকে তাহলে হ্যাকার নিয়ে খেলছে। এই যদি গ্রুপ আছে, ওরে ভাই তারা হ্যাকার নিয়ে খেলছে। Wait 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 ভাই ওরা হ্যাকার নিয়ে খেলছে। রে মিয়ারা এ হ্যাকার নিয়ে খেলো না
কামটা ঠিক করলেন না। আরে বে মিয়া, এটা আমগো র্যান্ডমলি পড়ছে বাল, ওই যে ওইটা আর এইটা।
র্যান্ডমলি। তুমি এ শোনো শোনো শোনো, দাদা গেমিং কি এত বোকা মনে করছো নাকি? আমি তাড়াতাড়ি গেম থেকে ব্যাক করছি অ্যান্ড তোমরা দেখতেছিলাম এখানে স্কোয়াড ফুল।
আচ্ছা বলেন, কই স্কোয়াড স্কোয়াড ফুল কই দেখেন
তারপর ওরা তো তোমাদের গিল্ডেরই প্লেয়ার ছিল ভাই।
কোনটা? এই যে এক্সটি নেওয়ার যে ওইটা শুধু আমাদের গিল্ডের, আর এই যে মিলন ভাই নাকি ওইটা আমগো গিল্ডের নয়, আমার লগে এডন।
তোমরা আরে ভাই ওইটাও তো হ্যাকার ক্যাপ দিছে, ওইটা এখন চলে গেছে। এই যে
কোনটা? আমি তো দেখছি ওই মারছে, কিন্তু আমি টিম আপ করছি, আমি জুনে গেছি দুইবার, কিন্তু আপনারা তাও মারতেছেন। আমি তো দুই টিম নিতে গেলাম ওইটাই। আর না করছি কারণে অগো টিম দেখে যে মানে তারা দুইটা এসে একসাথে আর আমরা দুইটা একসাথে।
আচ্ছা, তার মানে মানে তোমরা বলতে যাচ্ছ তোমরা হ্যাকার নিয়ে খেলো নাই,
না, আমরা মিয়া এই সিজনে কোনো হ্যাকার নেই।
র্যান্ডমলি পড়ছে।
হ্যাঁ
আচ্ছা বিশ্বাস করলাম, ধন্যবাদ। না আমরা আমার তো মনে করো তোমাদের উপর বিশ্বাস আছে, কারণ তোমরা হ্যাকার নিয়ে খেলো না।
এখন তো এই
দেন হঠাৎ করে
তা আপনি তো দেখতে নিবে ওই মারতে ঠিকই, কিন্তু আমরা ওগো বলছি একশো বার বলছি যে মাইরেন না মাইরেন না, তাও ওরা ফাইট করছে।
না, তোমাদের উপর বিশ্বাস ছিল যে হ্যাকার উপর বিশ্বাস ছিল না, মানে হ্যাকারের জন্য সবাই ভেবেছিল ও কখন মার শুরু করে দেয়। আমরা মানে চাচ্ছিলাম যে কি জানো, ওই যে হ্যাকার আর হ্যাকারের টিমমেটটাকে মাইরা তোমাদের দুইটার সাথে টিম আপ করার জন্য।
দেখছেন না তার এটাই তো আমরা তো দেখছেন প্রতি রাউন্ডে আমরা জোনের বাইরে গেছি, ওরা ফাইট করছে ঠিকই,
হুম হুম
ওরা না বাইরে ফাইট করা লাগে।
দেখছো ওনাকি প্রতি রাউন্ডে জুনে গেছে। ওই রাউন্ডে ভাই আমারে মারছে নি এমপি বডি দিয়ে, ওনাকি প্রতি রাউন্ডে জুনে গেছে, কত ওর আরামদাদা।
সো গাইস এখানে ওরা হ্যাকার নিয়ে স্টার দিয়েছিল, এটা কিন্তু দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি আমি দিচ্ছি, কারণ কারণ গাইস আমি কিন্তু ওখানে তাড়াতাড়ি ব্যাক করে দিয়েছিলাম, আর যখন ব্যাক করছি তারা কিন্তু গ্রুপের মধ্যে গ্রুপের মধ্যে ছিল, ঠিক আছে, স্কোয়াড প্রমাণ হচ্ছে যে মানে ওরা হ্যাকার নিয়ে খেলছে।
তো এটা দ্বারা কিন্তু হয়ে
এমনি গাইস নরমালি হ্যাকার নিয়ে খেলে না, হয়তো বা একটা ম্যাচ খেলছে এরকম, ঠিক আছে। সো গাইস এভাবে খেলতে খেলতে আমাদের এই ম্যাচের মধ্যে কিন্তু আবারও হ্যাকার পড়ে গেছিল, আর এই হ্যাকারটা কিন্তু রিজনে বর্তমানে কিন্তু গাইস তেরো নাম্বারে আছে, আর তখন ছিল গাইস পনেরো নাম্বারে। হ্যাকারটারে গাইস তোমাদের দাদা গেমিং যে মাইটটা দিছে তোমরা খালি দেখবা যে এই যে দেখো আমি এদিক দিয়ে গ্রেনেড মারছি, আর গ্রেনেডে কিন্তু দেখো এখানে দুইটা সোনিয়া অন হয়ে গেছে। আর গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো বাট এখনো ভাই ভিডিওটা লাইক করো না, ভাই বড় করে একটা লাইক করে দাও, কি করতেছো? এবং কি গাইস চ্যানেল যদি নতুন হয়ে দেখো বাট গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করো না এখনো, ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখো, কারণ ভাই আমাদেরকে তাড়াতাড়ি বিবেসটা নিতে হবে। সো গাইস সাবস্ক্রাইব নাও, কোন দিন যে ভাই একশো কে হবে আমরা ভাই বিবেসটা নিব, পার্টনার প্রোগ্রামে ঢুকবো। আর গাইস এই রাউন্ডের মধ্যে কিন্তু দেখো আমি তিনটাকে মেরেছিলাম, আর এরপরে কি হয়েছিল মানে আমি ভাই আরেকটা মারলে কিন্তু আমার এখানে এস হয়ে যেত। ভাই আমি কি জোরে বলতেছিলাম, মানে আমার মাইক অফ ছিল, আমি তখন আমার খেয়ালই নাই, মানে টিমমেটকে বলতেছিলাম মাইক অফ করা, ভাই আমার খেয়াল না, ভাই ভাই কিলটা মারো না মারো না, আমি মারবো আমার এস।
তো ভাই আমার এখানে মাইক আপ করে আমি বকতেছিলাম আর কি, আমার খেয়ালও নাই। ভাই বিশ্বাস করো আমরা হ্যাকারগুলোকে যে পরিমাণ লটকিয়ে লটকিয়ে মারছি গ্রেনেড দিয়ে, ভাই রে ভাই কি মারাত্মক মারগুলো হয়েছিল ওদেরকে। এখান দিয়ে কিন্তু দেখো আমার টিমমেটটা কিন্তু আগে ডাউন করে দিছিল, আর এখানে কিন্তু আরেকটা নেমেছিল যার কিন্তু আমি একটা সাতাশের একটা ড্যামেজ দিছি, আমি কিলটা মেরে দিছি। সো এরপর রাউন্ডের মধ্যে ভাই যা হয়েছিল তোমরাই দেখো।
খেলে ভাই, একাই খেলে।
Double kill.
একটা নক দিছি।
এই ডাউন ডাউন ডাউন। এটা পিছনে তো হ্যাকার পিছনে দূর তো সময় এই ক্লিয়ার দে, ক্লিয়ার দে, ক্লিয়ার দে, ক্লিয়ার দে। আরেকটা আছে কি
এদিক দিয়ে গাইস আমি কিছু বুঝলাম না, মানে এনিমিটা ওখানেই ছিল হ্যাকারটা মানে আর কি। সো এই দিক দিয়ে কিন্তু সে ট্যাচু ক্যারেক্টার ইউজ করে ভাই কোন দিক দিয়ে পিছনে চলে গেছিল ওটা আমরা খেয়াল করি নাই। আমার মাথা তো গেছে এখানে আরো খারাপ হয়ে যায়। সে কিন্তু দেখো প্রথমত পিসিতে খেলতেছে, আমরা কিন্তু মোবাইল প্লেয়ার, এরপর কিন্তু আবার প্যানেল ইউজ করে ভাই, এরপর আবার লোলো দেয়, কত বড় সাহস। এই রাউন্ডের মধ্যে হ্যাকার আর হ্যাকার ফুল স্কোয়াড ভাই যে মাইটটা না দিছি তোমরা জাস্ট একটু দেখো। ভাই রে ভাই আমাদের স্ট্যাম্পার প্লেয়ারকে এখানে তিনটে প্লেয়ার দোষ ছিল মানে হ্যাকার সমানই। তো ওখানে গাইস আমি কি করি গ্রেনেডটা মেরে দিই, বাট আমাদের গ্রেনেড এখানে ডাউন হয় না। তখন দেখতে পাই দিক দিয়ে কিন্তু আরেকটা নেমে এসে কিন্তু আমাদেরকে মারতেছিল। সো ওরে গাইস আমি এখানে সোনিয়া অন করে দিই, ভাই দেখছেন পোলা আবার ডিমিটি লাগাইছে। দাঁড়াও গাইস আমি আর আগে গাইস আমরা ওরে ক্লিয়ার করে নিই, এরপরে কিন্তু হ্যাকার আর হ্যাকার আরগুলো টিমমেটকে দেখতেছি। আর গাইস এদিক দিয়ে কিন্তু আমার রিঅ্যাকশনটা তোমরা একটু দেখো।
কি করো বাকি?
Triple kill.
মানে গাইস তখন কি বলতাম, মাথা এত যে গরম ছিল, মানে বুঝোই তো ওরা হ্যাক ইউজ করতেছিল, আবার ভাই এখানে ইয়া করতেছিল, ইমোট দিতেছিল তাই আর কি।
তিনটা মনে।
Double kill. Double kill.
So guys দেখলো তো হ্যাকারদেরকে কিন্তু পিছন দিকে যে মাইরটা দিছি, মানে হ্যাকার ফুল স্কোয়াডের মধ্যে ঢুকে আমি কিন্তু একাই সবাই ডাউন করে দিছি। সো গাইস ইমোট যেহেতু ওরা দিতেছিল ভাই, তখনও কিন্তু ভাই আমার মাথা এত খারাপ ছিল যে মানে আমি বলি যে ভাই আবার আমরা কিন্তু ম্যাচ মেকিং করবো, ম্যাচটা স্টার্ট দিব, ওদের অপোনেন্টে পড়বো এবং গাইস ম্যাচ মেকিং করবো, ওদেরকে কিন্তু আমরা আবারও মারবো। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কি কখনো দেখছো হ্যাকারের সাথে নো প্র্যাঙ্ক করতে? সো গাইস তাহলে আজকে দেখে নাও আমরা এখানে গাইস আবারও ম্যাচটা স্টার্ট করে দিই। আর গাইস দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমাদের সাথে আবারও পড়ে গেছে। আর প্রথম রাউন্ডের মধ্যে কিন্তু আমি এদিক দিয়ে দেখছিলাম হ্যাকারটা কিন্তু এখানে বড়গুলো ভাঙতেছিল, আমি গাইস তখনই একটা গ্রেনেড মাইরা দিই। এন্ড এখানে কিন্তু হ্যাকার আর হ্যাকারের সামসা ডাউন। এন্ড গাইস এখানে কিন্তু দেখো আবার ডিমিটিও লাগাইছিল, আমি কিন্তু হ্যাকারের কিলটা মাইরা দিছি, মানে আমার টিমমেটের কিলটা আর কি। হ্যাকার আবার উঠে গেছিল। এন্ড গাইস ভাই আবার হ্যাকার উঠে গেছে। ভাই দেখছো হ্যাকারটা কত চালাক, মানে এখানে উঠতে দিছে কিন্তু ক্যারেক্টার ইউজ করে একটা দূর। এন্ড গাইস আমি কিন্তু হ্যাকারটা এখানে খুঁজতেছিলাম, সে কিন্তু আবার পিছনে চলে গেছে। ভাই এদিক দিয়ে দেখতেছিলাম আরো একটা, ওইটারও কিন্তু গাইস আমরা এখানে ডাউন করে দিই। এখন কিন্তু অবশিষ্ট আছে এখানে হ্যাকারটা, সেটা গাইস দেখতেছিলাম আমার মারতেছিল, এন্ড গাইস সেটা তো মনে করো মাত্র রিভাইভ উঠছে, আমরা কিন্তু ওরে আবারও মেরে দিই। এন্ড গাইস আমরা মনে করি এখানে উড়াই দুরাই লোল দিতেছিলাম আর কি। আর গাইস এরপর রাউন্ডের মধ্যে কিন্তু আমরা এখানে উড়াই দুরাই রাশ করে দিই। আর এই রাউন্ডের মধ্যে ভাই আমি হ্যাকারটা আর কিভাবে মারি তোমরা একটু দেখো। এদিক দিয়ে কিন্তু হ্যাকারটা কিন্তু টার্গেট ছিলাম, মানে আমি, সে কিন্তু আমার মারতে আসছিল, আমি কিন্তু তার কাটানা দিয়ে এখানে ডাউন করে দিই। তো এদিক দিয়ে আরেকটা এনিমি ছিল, তারও কিন্তু আমার টিমমেটটা মারা দেয়। আর এদিক দিয়ে গাইস আমরা আবার কিন্তু আগের মতো উড়াই দুরাই ইমোট দিতেছিলাম। কত বটার বাচ্চা বট ওরা দেখো, মানে গাইস প্রথমত ওরা পিসিতে খেলতেছিল, মানে একটা মোবাইল গেম তারা পিসিতে খেলতেছে, আবার গাইস ওখানে ইলিগাল জিনিস ইউজ করতেছে, মানে গাইস প্যানেল, তারপরে কিন্তু ভাই দেখো মার খেতেছে। আর গাইস এমএচ এর মধ্যে কিন্তু আমাদের টিমে কিন্তু দুইটা স্নাইপার প্লেয়ার ছিল, তারাই দেখতেছে এখানে দুইটারে ডাউন করে দিচ্ছে। আর আমি মনে করেছিলাম গাইস ওখানে এনিমি আছে, ডিমিটি টিকেট লাগিয়ে এখানে রিভাইভ করবে, আমি তাই কিন্তু ওখানে গ্র্যান্ড মেরেছিলাম। বাট গাইস ওখানে এনিমি ছিল না। লাস্টের দিকে গাইস এখানে প্যানেল ইউজারটা ছিল, সেটা গাইস এখানে আমাদের দুজনকে ডাউন করে দেয়।
ভাই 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 মারবে এ দাদা শুনো, লিখেন এই ভাই কি করে?
Double kill.
একশো বত্রিশ বারো
Triple kill.
তিরিশ দুশো বারো।
সো গাইস আমাদের টিমমেটরা ওদের সাথে কিভাবে ফাইট করতেছিল এটা দেখলাম তো, মানে স্মোক টেসমোক মাইরা তারপরে ফাইট করতেছিল। সো গাইস এই রাউন্ডটা কিন্তু ভাই আমরা হেরে যাই, কারণ ভাই হ্যাকার প্রথমে আমার উপরে রাশ করে দিয়েছিল, কারণ জানো তো আমি কিন্তু গ্র্যান্ড প্যাডে প্রথম দুই একটাকে ডাউন করি, তারপরে কিন্তু ওরা রাশ করে আমার টিমমেটরা। বাট এই রাউন্ডে কিন্তু হ্যাকার আমার উপর রাশ করে দিয়েছিল, এই যে দেখো তোমরা।
বাবা क्या ग्रेनेड मारता है রে দাদা তুমি। আরে ভাই রিভাইভ করে দিতেছে বাবা। ও ভাই একার তার কথা না, একার তার কথা মার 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 দুইটা দুই থেকে মার।
Double kill.
পিছন দিয়ে একার উঠতেছে, পিছন দিয়ে একার উঠতেছে।
Triple kill.
লোন দে ভাই, হ্যাঁ থেকে লোন দে, সব থেকে লোন দে। এই যে লোন দিতে পারে আবার মারে। এ লিগা
সো গাইস আমরা এই রাউন্ডের মধ্যে মানে সব টিমমেটকে বলি ভাই তোমরা এখানে গান নিও না, আমরা কিন্তু হ্যাকারের সাথে আজকে নো প্র্যাঙ্ক করবো, মানে হ্যাকারকে আমরা আজকে ডিসকাউন্ট দিব, ছাড় দিব, তোমরা সবাই এখানে দাঁড়িয়ে থাকো। তো এরপর আর কি হ্যাকার মানে এখানে আমাদেরকে ওখান থেকে মেরে দেয়।
একটা দুইটা, এটা বটার বাচ্চা বট আবার ওর মারে। এ বট এটা দেখো না, দেখো না।
First blood. Double kill.
Wow Mute মার দিয়েছে এখানে।
Triple kill.
হ্যাকারকে চান্স দেওয়া হচ্ছে ভাই, তুমি তাড়াতাড়ি মারো না ভাই। হ্যাকার ওয়াও ভাই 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 ওকার ওকার ভয় পাইছি ভাই, ভয় পাইছি ভাই, হ্যাকার পড়ছে ভাই, ভাই হ্যাকার পড়ছে, ভয় পাইছি, ভয় পাইছি।
সো এরপর রাউন্ডটা কিন্তু গাইস আমরা এদিক দিয়ে হেরে গিয়েছিলাম, মানে আমাদের টিমের সবাই কিন্তু আগে ভাগে শেষ। এন্ড গাইস আমারও কিন্তু এখানে হ্যাকারটা মেরে কিন্তু নিজে এস করে ফেলে। আর ভাই এখানে ইমোট দিতেছিল, ভাই রুকো যারা সবার করো, এত তারা কিসের তোমার। তো গাইস এখানে ম্যাচের রাউন্ডে কিন্তু তিনে তিনে হয়ে গেছিল, এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড। আর গাইস আমি কিন্তু এদিকে গ্রেনেড মেরে কিন্তু দেখো ওদেরকে কি পরিমাণ ড্যামেজ দিই। প্রথমে কিন্তু গ্রেনেডের ড্যামেজ দিছি, এন্ড পরে মনে করো ফ্রিজ দিয়ে ঠাস ঠুস করে কিন্তু এখানে সে লেভেলের ড্যামেজ দিতেছিল। আর গাইস আমি কিন্তু আমার টিমমেটটাকে কিন্তু আবারও খুঁজে মুজে গ্রেনেড ফ্রিজ সবগুলো নিয়ে নিই। আর এখানে কিন্তু রিমার্ট ছিল, আমি কিন্তু দেখো সেখানে গ্রেনেড মেরে দিই। আর ভাই কি লেভেলের ড্যামেজ খেয়েছি তোমরা একটু দেখো জাস্ট। আমি কিন্তু তখন গেছি ওখানে রাশ করে দিই, বাট গেছি এখানে নেমে চলে গেছিল, যার জন্য কিন্তু আমি ওখান থেকে আবার ব্যাক করে ফেলি। আর গাইস তখনই করে ফেলে আমাদের টিমমেটের সব থেকে বড় ভুল, এই যে দেখো একটা কিন্তু ফিল্ডের মাঝখানে গিয়ে কিন্তু ডাউন হয়ে গেছে। তখনই গেছে আমি ওটা কি করি মনে করো আগে টিমমেটকে রিভাইভ করতে হবে, মানে গাইস কি বলতাম ব্যাকআপ নিয়ে না খেলে ওর কি করতেছে ফিল্ডের মাঝখানে ঘুরতেছে। সো গাইস এদিক দিয়ে কিন্তু আমরা সব থেকে বড় মিস্টেকটা করে ফেলি, মানে গাইস ওরা রিভাইভ দিতে গিয়ে দেখতে পাচ্ছ আমার কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়। এরপর গাইস আমি যখন ওরা ডাউন করতে যাবো তখন ভাই ও লং আচ্ছা প্যানেলজার কিন্তু এদিক দিয়ে আমাদেরকে পিছন, ওরে ভাই প্যানেলজার কিন্তু গাইস ডাউন এন্ড সঙ্গে সঙ্গে ক্লিয়ার। আমাদের স্নাইপার প্লেয়ারটা নাকি এখানে প্যানেলজারকে একটা শট লাগিয়ে দিয়েছিল দেড়শো, এন্ড এরপর মনে করো ও এমপি ফাইভ দিয়ে ডাউন করে দেয়। আর শেষে গাইস এখানে দেখতে পাচ্ছ আর মাত্র একটা এনিমি রয়েছে, হ্যাকার ট্যাকার সবগুলো শেষ। সো গাইস দেখলা তো রিজনের তেরো নম্বর প্লেয়ার কি হিসেব করে হ্যাকার নিয়ে খেলতেছিল, যে মাইরটা না দিছি ওদেরকে। সো গাইস মাইরগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দাও। এর সাথে গাইস ভিডিওটা এখন যারা লাইক করে নাই বড় করে একটা লাইক করে দিবা, তার সাথে চ্যানেলে যদি নতুন হয়ে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবা। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও, দেখা হবে আমাদের অন্য কোনো দিন আবারও। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সব সময়। এখানে কিন্তু গাইস আমরা আবারও স্টার দিয়েছিলাম হ্যাকারটা যাতে আবারও পরে, বাট গাইস এখানে হ্যাকারটা পরে নাই, আমরা যখন স্টার দিয়েছিলাম আর কি মনে করছি ভাই ওদেরকে আরো একটা ম্যাচ মাইনাস খাওয়ামু, বাট গাইস গাড়ি আমাদের সাথে ছিল না। আর হ্যাঁ গাইস এখানে দেখতেছিলাম হ্যাকারটা মার খাওয়ার পর আমাদেরকে ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে। ছি ভাই ছি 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 ভাই শরম নাই। প্রথমত দেখো ওরা মোবাইল গেম পিসিতে খেলতেছে, এরপর আবার ওখানে প্যানেল ইউজ করতেছে মানে আমাদেরকে মারার জন্য, তারপর ভাই যদি মার খাই।